বন্ধ করুন, লাইনে দেন, নাহলে টাকা ফেরত করেন। মেজাজ খারাপ হয়ে যাচ্ছে কিন্তু এবার।
Hello friend, welcome to Foodie Prititsha. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আর আজকে চলে এসেছি আমরা হাবড়া বা অশোকনগর, যেটা তোমরা বলবে সেটাই। আর আমরা চলে এসেছি আমেরিকান দাদার বিরিয়ানি ট্রাই করতে। এর আগে তোমরা ওনার অনেক ভিডিও দেখেছো, কিন্তু আমাদের চ্যানেলে এটা ফার্স্ট টাইম। আর আজকে আমরা ট্রাই করে দেখব যে এই বিরিয়ানিটা সত্যিই কি কতটা সুন্দর। এত তো নাম ডাক, সত্যিই কি সুন্দর। আজকে পুরো রিয়েল রিভিউ দিতে চলেছি, তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। লোকেশনটা হলো এখানে তোমরা দুটো স্টেশন থেকেই আসতে পারো, হাবড়া থেকেও আসতে পারো বা অশোকনগর রোড স্টেশন থেকেও আসতে পারো। আমরা শিয়ালদা থেকে অশোকনগর রোডে নেমেছি, নেমে ওখানে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে অটো ধরে পনেরো মিনিট ডিস্টেন্সে চোদ্দো টাকা পার হেড ভাড়া দিয়ে আমরা চলে এসেছি আমেরিকান দাদার বিরিয়ানি। তো তোমরা অটোওয়ালাকে বলবে যে কাকপুল হাই স্কুল যাবো, তো তোমাদের যেই জায়গাটায় নামিয়ে দেবে সেটা কিন্তু পুরো আমেরিকান দাদার বিরিয়ানির দোকানের সামনে, কারণ দাদার বিরিয়ানির দোকানের অপোজিটেই কিন্তু রয়েছে কাকপুল high school।
One hour later.
এখন বাজে বেলা দুটো, আর এই হচ্ছে আমেরিকান দাদার দোকানের সামনে ভিড়। তো দেখতেই পাচ্ছ এখনো হাঁড়ি এসে প্রথম হাঁড়ি এসেই পৌঁছায়নি, তো ভিড়টা এরকম জাস্ট জমে গেছে। আর তার মধ্যে আকাশটা মেঘলা মেঘলা, তো খুব ভালো লাগছে।
আর আমেরিকান দাদার পার্কিং প্লেস দেখতে যাও তো আসো দেখাচ্ছি, কত বড় পার্কিং প্লেস। যে যে কটা গাড়ি বাইক নিয়ে আসতে চাও আসতে পারো, বিশাল বড় পার্কিং স্পেস আছে, দেখতে পাচ্ছ। ব্যাস আর যাই হোক আর যাই হোক ভাই, বৃষ্টি নাম নামলেই হলো।
আর এটাই হচ্ছে কাকপুল হাই স্কুলের মাঠ।
এখানে জিজ্ঞেস করলাম হাবড়া স্টেশন কাছে না অশোকনগর, সব বলছে অশোকনগর কাছে। আমেরিকান দাদা যদি এখানে আছে তাকে বলতে পারতাম, কিন্তু সে রান্না করছে, তাকে ডিস্টার্ব করবো না। তাও দাদা যদি তুমি ভিডিও দেখো তাহলে বলবো বর্ষা নামছে, একটু জায়গার বসে খাওয়ার জায়গাটা আর হ্যান ত্যান এগুলো একটুখানি ভালো করো, যাতে লোকজন সব আসছে, তারা অনেকে দাঁড়িয়ে আছে, হঠাৎ করে এখন যদি বৃষ্টি নামে একটু প্রবলেম হয়ে যাবে।
A few moments later.
হ্যাঁ হ্যাঁ
বাড়ি নিয়ে গেলেও হতো। তাহলে ছটা বলে একসাথে দুটো খাবো আর চারটে বাড়ি নিয়ে যাবো। বাড়ি করা লাগবে তোর?
কিছু করার নেই, আমাদের এখন এটা সিস্টেম।
আমার দুটো হলে তাহলে এইটা একেবারে দুটো নিতে হবে তো, লিখতে হবে।
আমার একদম খুচরো নেই গো। চলো, after all of struggles already তাও একটু জায়গা পেয়েছি, বৃষ্টিটাও থেমে গেছে। তো আমরা দুটো দুটো চিকেন একটা মাটন অর্ডার দিয়েছি, তো আসুক।
আমরা এর আগে
অনেক স্ট্রাগল করে বসতে পেরেছি, একটু খাবো বলে।
এখানে কিরকম বিরিয়ানি খেতে?
এখানে সিট নিয়ে প্রচণ্ড গন্ডগোল হচ্ছে, তো যাই হোক এক ধারে বসতে পেরেছি, দুটো জায়গা পেয়েছি। তো চলো আসুক বিরিয়ানি, তারপরে খাবো। আচ্ছা, এখানে একটা সিচুয়েশন খুবই ইয়ে তৈরি হয়ে গেছে, সেটা হচ্ছে ব্যাপারটা আমরা প্রায় আধ ঘন্টা ধরে এখানে আমরা বসে আছি, খাবার কিন্তু আমরা আসছে না।
পার্সেল বন্ধ করেন, লাইনে দেন, নাহলে টাকা ফেরত করেন, মেজাজ খারাপ হয়ে যাচ্ছে কিন্তু এবার।
তো সিচুয়েশন বুঝতেই পারছো, just going out of control. তার কারণ হচ্ছে আমরা যারা এখানে বসে আছি অনেকক্ষণ ধরে বসে আছি, খাবার কিন্তু দেওয়া হচ্ছে না, ঠিক আছে। আর জানি না বড় আমরা সব যারা বড় ব্লগারদেরকে দেখে যারা এখানে আসে তারা সব কী আছে, বড় ব্লগাররা আসে, দাদার সাথে দেখা করে, ভেতরে আরামে বসে খায় আর রিভিউ দেয়। আর আমরা যারা তার ভিডিও বড় বড় ব্লগারদের ভিডিওগুলো দেখে যারা এখানে আসছে তারা কী সিচুয়েশন ফেস করবে সেটাকে বুঝতে পারে না, তারাও দেখাচ্ছে না। তো আসল সিচুয়েশন কি ফেস হবে সেটা এখানে দেখো। সবাই বারোটা সাড়ে বারোটা নাগাদ এসছে, সবাই লাইন দিয়ে, একটা ব্যাচ খালি হয়েছে, একটা ব্যাচ আছে, কিন্তু আমরা বসে আছি প্রায় আধা ঘন্টা হয়ে গেল। লিটারেলি এখন তিনটে বাজে ভাই, আমারও খিদে পেয়ে গেছে, মাথা গরম হয়ে যাচ্ছে, সব কিছু একটা লিমিট আছে।
সাড়ে তিনটে বাজে।
সাড়ে তিনটে বাজে।
সরি, এখানে একটু মাইকে প্রবলেম হয়ে যায়, তাই রেকর্ডটা ঠিকভাবে করতে পারিনি। তো এখানে একটা দাদা অনেকক্ষণ ধরে বসে থাকায় সে খিদেতে মাথা তার কাজ করছিল না, তাই সে বলে যে আমি খাবো না, আমার টাকা ফেরত দিয়ে দিন। তো তখন এই মহিলা, এটা আমেরিকান দাদার দিদি বা বৌদি যেই হোক, সে তখন দাদাকে গিয়ে বলে যে ভাই একজন ঝামেলা করছে, কি করব। তখন দাদা বলে টাকা ফেরত দিয়ে দিতে। তো তখন তিনি রেগে গিয়ে টাকাটা সেই দাদাকে ফেরত দিয়ে দিতে চায়। আমি একটা জিনিস সব থেকে যেটা খারাপ লাগলো, যে কাস্টমার রাগ করছে স্বাভাবিক, সাড়ে তিনটে বাজে, চারটে বাজতে যায়, রাগ করাটাই স্বাভাবিক, কিন্তু তারা ম্যানেজ দিতে পারতো যে পাঁচ মিনিট কি দশ মিনিট আর একটু বসুন, কিন্তু এভাবে মুখের ওপর টাকা ফেরত দেওয়াটা মোটেই স্বাভাবিক লাগেনি।
এসছে তাই টাকা ফেরত নিয়েছে। আমি বলছি থাক বস এখানে, আমি টাকা নিয়ে আমি আবার দেবো, বলছে আমার আর দেবে না।
অনেকক্ষণ ধরে এসছি,
অনেকক্ষণ ধরে বসে আছি দাদা।
সে
আরে ভাই, আমরা কি বসে রয়েছি নাকি তোমার পরে যে এসছে তাকে আগে দিয়ে দিয়েছি সেটা বলো তো।
এরা এরা ঠিক আছে, এরা ওসব বাদ দেন।
রাখো পয়সা রাখো, দিচ্ছি।
তার
আমরা আমাদের বৃষ্টির মধ্যে কাজ করছি, আমাদেরও তো সমস্যা হচ্ছে না কাজ করতে।
ঠিক আছে, উনিও কথা বাড়িয়ে লাভ নেই। চারটে পার্সেল আর দুটো লাইন।
দাঁড়াও দাঁড়াও, টোকেন দেবে এইখানে দিয়ে দিও। দাদা সব জায়গায় আসলে একটু স্যাক্রিফাইস করতে হয় দাদা।
স্যাক্রিফাইস, তুমি জায়গা বাড়াও, স্যাক্রিফাইস। সো অনেক যুদ্ধ পর খাবারটা পাই পেয়েছি। যাই হোক, মাটন আর চিকেন দুটো একসাথে ইয়ে করছি আমি। আর ফাইনালি লেগ পিস পেয়েছি আমি, thank god. চলো প্রথমে চিকেন হোক। তো চিকেন হচ্ছে লেগ পিস এরকম সাইজ, not two soft, একদমই নয়, একদমই না। এই সাইডটা তাও ঠিক আছে। চিকেন হার্ড আছে, হার্ড চিকেন। আলু এরকম একটা ছোট সাইজে আলু পাবে, বিশাল হিউজ না। আলু খুব সফট না, আবার হার্ডও না, মিডিয়াম। আর মাটনটা বলতে গেলে একটা সিনার পিস দিয়েছে আমাকে, ঠিক আছে। গরম খুবই আছে, হাত দিয়ে ছেড়ে যাবে না, অতটা সফট না, ঠিক আছে, কিন্তু খুব সফট না। Mutton biryani one fifty, chicken biryani eighty, ঠিক আছে না ভাই। আমি বলবো রাইস তো দেখতে পাচ্ছ ঝরঝরে, বেশ মশলাদার আছে, কিন্তু একটা স্পেসিফিক যে টেস্ট বা হিউজ একটা ভালো টেস্ট আছে বলবো না। হ্যাঁ, আরেকটা জিনিস যেটা আমি আগে দেখেছিলাম, যেটা এক্সপেক্ট করেছিলাম যে গোলাপে পাপড়ি ফাপড়ি দিয়ে আগে অনেক কিছু দিয়ে বানানো হতো, সেটা কিন্তু এবার আমি আর দেখতে পাইনি। আর ফার্স্ট হাঁড়ি যেটা ছিল সেটাতে আমি দেখেছিলাম কেশর দেওয়া হয়েছিল, কিন্তু এখানে কেশর আমি দেখতে পাচ্ছি না, বা তার স্মেলও আমি পাচ্ছি না, তো আমি সেটা ঠিক বলতে পারছি না। কিন্তু হ্যাঁ, আজকেই ফার্স্ট হাঁড়িতে কেশর গেছিলাম, নিজের চোখে দেখেছি, কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি না কেশর। তো খাই, রাইসটা বেশ ড্রাই কিন্তু।
ভালো মশলাদার হয়েছে, কিন্তু হিউজ টেস্ট কিন্তু নেই। আমার মুখের মধ্যে তখন তো আমি মাটনটা চিবিয়ে যাচ্ছি, অথচ বলতে পার গিলে ফেলতে পারছি না, জানি না কেন, গলায় আটকাচ্ছে। হুম, ভালো না মাটনটা। আচ্ছা যাই হোক, তোমার আনলিমিটেড ব্যাপারটা তোমাদের বলে দিই। চিকেন, আলু, স্যালাড সব একবার, শুধুমাত্র এই রাইস আনলিমিটেড পাবে। আমি বলবো দাদা দামের দিক দিয়ে করতে হবে না, দাম তুমি বাড়াও বিরিয়ানি, কোয়ালিটি আরও ভালো করো, কোয়ালিটি ভালো না। জাস্ট দেখ সব ছিবড়ে দেখ, শক্ত পুরো। তো খাওয়া দাওয়া শেষ, এক্সপিরিয়েন্স বলতে গেলে খুব একটা ভালো না।
খুব একটা কি একেবারেই ভালো না বলতে গেলে।
এক্স্যাক্টলি, তার কারণ আমার মধ্যে যতদূর আমি এখানে যতদূর বুঝতে পারছি যে এখানে আশেপাশে যেহেতু কোনো বিরিয়ানির দোকান নেই, তো সেই জন্য এইটা খুলেছিল। এবার তখন একটা সময় গোলাপের পাপড়ি ফাপড়ি দিয়ে খুব ভালো বিরিয়ানি বানিয়েছে, হয়তো তখন আরও ভালো ছিল। এখন হয়তো ইয়ে এত কাস্টমারকে ছাড়ার জন্য হয়তো কোয়ালিটি পড়ে গেছে, যেটা অনেস্ট, যেটা আমার কোনো রাইভাল কিছু ইয়ে দরকার নেই, আমি একদম অনেস্ট রিভিউ বলছি ভাই। যারা আমার ভিডিও তারা দেখো, তারা জানো আমি ওসব ইয়ে করি না, আমি যে ফেক রিভিউ আমার দেওয়ার কোনো দরকার নেই, সে অরিজিনালটাই বলছি।
ফেক রিভিউ দিই না কখনোই, যেটা সত্যি সেটা।
কোনো বিরিয়ানি দোকান আশেপাশে নেই বলে চলছে, আর বড় বড় ফুড ব্লগার এসে তো মাথা একদম উঠিয়ে দিয়েছে।
বাট আমি যেটা আমি যেটা দেখলাম, আমাদের সাথে বিহেভটা খারাপ করেনি, যেহেতু আমরা ভিডিও করছিলাম, বাট আমরা সেরকম কোনো ওদের বুঝতে দিইও নি। মানে নর্মাল যারা এসছে, আমরাও তো নর্মাল কাস্টমারই ধরতে গেলে, জাস্ট কাস্টমারের মতো এসেছি, খাবো, ভিডিও করব। তো দেখো বলতে গেলে ওনাদের সাথে যেভাবে খারাপ ব্যবহার করলো, একটা দাদার সাথে যে ঘটনাটা ঘটেছে, যে সে মানে খাবার দিচ্ছে না, অনেকক্ষণ রেগে গিয়ে সে উঠে যাচ্ছে,
হ্যাঁ, তো এটা কাস্টমারদের, এটা একটা কাস্টমার রেগে যেতেই পারে, ঠিক আছে, অনেকক্ষণ খাওয়া দাওয়া হচ্ছে না, এই হচ্ছে না, তার ওপিনিয়ন সে রেগে যেতেই পারে, কিন্তু তা বলে তোমাকে সেটা আস্তে করে সেটা সামলে নিতে হবে। কিন্তু তুমি না ওটা চলে আসো, টাকা নিয়ে চলে যাও, কোনো দরকার নেই, টাকা নিয়ে চলে যাও।
এই জিনিসটা সত্যি আমারও খুব খারাপ লেগেছে।
এই জিনিসটা এইটা আমার, আমি যেটা বলবো, মানে একটা ঘ্যাম হয় না, মানে একটা অন্য লেভেলে, মানে হাই লেভেলে চলে একটা ঘ্যাম চলে আসে, তো সেই ব্যাপারটাই। আর এটা কিন্তু আমরা বলছি না, তোমাদেরকে কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি। তোমরা বলতে পারবে না যে আমরা এমনি এমনি বলছি বা আমাদেরকে দেরি করে খাওয়া দিয়েছে এই করেছে বলে আমার মাথা গরম করে সব বলছে, একদমই না। তোমাদের সব কিছু দেখিয়ে দিয়েছি আমরা, তো তোমরা কমেন্টে বলবে না।
দেখো অনেকেই অনেকেই হয়তো বলবে যে এটা ভিন্ন স্বাদের বিরিয়ানি। হ্যাঁ ভিন্ন স্বাদের বিরিয়ানি বলবো না, কিন্তু এতটা পরিমাণে বেরেস্তা দেওয়া বিরিয়ানিটার মধ্যে, রীতিমতো প্রত্যেকটা বাইটে মুখে বেরেস্তা পড়ছে আর মিষ্টি মিষ্টি ভাব, আর তার মধ্যে তো বিরিয়ানিটা ওই রকম ড্রাই, মানে কি বলবো, আমার তো এক্সপিরিয়েন্স খুবই বাজে ছিল।
আমেরিকান দাদার ঠিক অপোজিটেই একটা বিরিয়ানির দোকান খুলেছে, শখের বিরিয়ানি,
শখের বিরিয়ানি, না সরি সরি সরি, শখের আহার।
শখের আহার। তো এই হচ্ছে দাদার বিরিয়ানি। দাদা তোমার নামটা একটু বলবে?
রাজেশ পাল।
রাজেশ পাল। তো বিরিয়ানি জাস্ট এরকম দেখতেই পাচ্ছ।
আমি মটন আছে, Mutton mutton
এটা কি chicken? Mutton. Okay okay. আর চিকেন? মাংস একদম সফট হয়ে গেছে, ঝরে ঝরে পড়ছে, বুঝতে পারছো। এই হচ্ছে আলুর সাইজ। তো এই হচ্ছে দাদা বিরিয়ানি। যেহেতু আমি আজকে খেয়ে ফেলেছি, খেতে পাচ্ছি না, কিন্তু দেখে তো ভালোই লাগছে। তো একদিন অবশ্যই আসবো, আমিও আসবো দাদা, ঠিক আছে? বাড়িতে তৈরি হয় পুরোপুরি?
পুরোপুরি।
আর দিনে ক হাঁড়ি হচ্ছে এখন?
এখন দু হাঁড়ি হয়, একটা দু হাঁড়ি হয়।
দু হাঁড়ি। ওকে। তো সারাদিনে কাস্টমার কীরকম?
মোটামুটি চলে যাচ্ছে, আমার চলে যাচ্ছে।
মোটামুটি চলে যাচ্ছে। তো মনে হয় না অপোজিটে এত ভিড়, এখানে কবে?
না না, ওরকম কোনো ব্যাপার না, চলে যাচ্ছে।
ওকে ঠিক আছে।
ভিডিওটা ভালো লাগলে লাইক আর বেশি বেশি করে কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো বাড়ি যাই। এখানে এসে বিরিয়ানিটা ভালো লাগুক বা না লাগুক, অন্ত এই বৃষ্টির মধ্যে আমি সর্দি বাঁধিয়ে নিয়ে, মানে সঙ্গে করে নিয়ে একটা বোঝা ঘরে যাচ্ছি।
খুব সুন্দর একটা গিফট পেয়েছে।